আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আগামী যে উপজেলা নির্বাচন হতে যাচ্ছে সে বিষয়ে কিছু কথা বলতে চাই এবং কিছু ইনফরমেশন আপনাদেরকে জানাইতে চাই। প্রথমত আমি যে বিষয়টি আপনাদেরকে জানাইতে চাই, আপনারা জানেন যে উপজেলা পরিষদের তিন টাইপের প্রার্থী থাকে, একটা হচ্ছে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং সংরক্ষিত নারী ভাইস চেয়ারম্যান। এই তিনটি পদের নির্বাচন উপজেলা পরিচালনা করা হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যা ইতিপূর্বে আমরা জেনেছি যে বাংলাদেশের তো ইতিপূর্বে যে নির্বাচনগুলো হয়েছে সেখানে জামানত ছিল মাত্র 10,000 টাকা, যেটা খুবই একটা যথাযথ এবং সকলের গ্রহণযোগ্য একটা জামানত মাত্র 10,000 টাকা করা হয়েছিল। এটাই বাস্তবতা। কারণ নির্বাচন হয় বাংলাদেশ সরকারের তরফ থেকে, সরকারের ব্যয় করবে নির্বাচন মাধ্যমে উপযুক্ত প্রার্থীকে বিজয়ী হিসাবে তাকে দায়িত্ব প্রদান করা হবে, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে 2024 সালের যে উপজেলা নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে একজন চেয়ারম্যান প্রার্থী শুধু প্রার্থী হবে, হ্যাঁ, নির্বাচনী হলফনামা জমা দিবে এবং জামানত হিসাবে তাকে 1 লক্ষ টাকা জামানত প্রদান করতে হবে এবং ভাইস চেয়ারম্যান পদে যে প্রার্থী হবেন তাকেও 75,000 টাকা জামানত দিতে হবে এবং নারী সদস্যের জন্য 5,000 টাকা। তো আমার কথা হচ্ছে যে 10,000 টাকা কোথায় আর কোথায় 1 লক্ষ টাকা, একটা প্রায় 10 গুণ বৃদ্ধি করে করা হয়েছে। এটা কেন করা হলো, এটা কি কারণে করা হলো? এবং দেশে একতরফা নির্বাচন হচ্ছে বলেই বিরোধী দলেরা এই উপজেলা নির্বাচন নিয়ে কোনো ধরনের মন্তব্য বা কোনো ধরনের প্রতিবাদও করেনি, কারণ তারা বিরোধী যতগুলো দল রয়েছে তারা নির্বাচনকে বর্জন করেছে। জাতীয় নির্বাচন যেভাবে বর্জন করেছে ঠিক উপজেলা নির্বাচনকেও একইভাবে বর্জন করেছে। যেই কারণে এইখানে ঘোলা পানিতে সরকার জনগণকে এক প্রকারে স্ক্যামিং করতে চায়, অর্থাৎ প্রতারণা করতে চায়। কিভাবে? যদি আপনি 400টির মতো প্রায় উপজেলা পরিষদ রয়েছে, 400 প্লাস, তো সেইখানে যদি আমরা মনে করি যদি চেয়ারম্যান প্রার্থী যদি চারজন করেও হয়, 4 4 1600, কত কোটি টাকা সরকার এখান থেকে রাজস্ব নেবে। এখন কথা হচ্ছে যে জামানত তো পরবর্তীতে ফিরিয়ে দেওয়া হয়, যদি 15%, আগে ছিল যেটা 10% বা 12%, 8% ছিল উপজেলার ক্ষেত্রে, সেটা বাড়িয়ে 15% করা হয়েছে।
কি একটা অবস্থা! মানে নির্বাচন যে সরকার করে অনুষ্ঠিত করবে এবং সেইখানে একজন যোগ্য প্রার্থীকে এবং জনগণের প্রতিনিধিত্ব করবে, যে বিজয়ী হবে, জনগণ যাকে নির্বাচিত করবে, সেইখানেও এরকম একটা বিষয়েও জনগণকে এবং সাধারণ প্রার্থীদেরকেও সরকার একটা পকেট কাটার চিন্তা ভাবনা করেছে। কিভাবে আমি যদি বলি, আপনারা দেখেন, যদি 400 উপজেলাও ধরা যায়, তাহলে 1 লক্ষ যদি এক একটা উপজেলায় যদি চারজন প্রার্থী, চেয়ারম্যান প্রার্থী, আর বাকিগুলো ধরলাম না, যদি হয় 1 লক্ষ টাকা করে দেয়, তাহলে একটা উপজেলায় 4, তাহলে 400 উপজেলায় 1600 প্রার্থী। মানা যায় কত কোটি টাকা সরকারের ফান্ডে চলে যাবে। সেই ফান্ডটা অবশ্যই ব্যাংকে জমা হবে। এখন প্রত্যেকটা প্রার্থী তো ধরেন যে আপনার বিজয়ী হবে না, আবার প্রত্যেকটা চেয়ারম্যান প্রার্থী আবার 15% ভোট যে পাবেন তাও না। কারণ যে সংস্কৃতি শুরু হয়েছে, সরকার দলীয় এবং এমপিদের আত্মীয় স্বজন এবং সরকারের মনোপুত যারা, তারাই শুধু নির্বাচনে বিজয়ী হবে, এরকম আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে বগুড়ার যে প্রতিমন্ত্রী রয়েছে, তথ্য প্রতিমন্ত্রী পলক, জুনায়েদ আহমেদ পলক, তার শালাকে বিজয়ী, মানে একতরফা বিজয়ী করার জন্য প্রতিপক্ষকে গুম করার চেষ্টা করা হয়েছে। ঠিক একইভাবে বিভিন্ন জায়গায় এমপির আত্মীয় স্বজন, এমপির ছোট ভাই, শালা, শালক, এই ধরনের প্রার্থী দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি যে বাংলাদেশের গণতান্ত্রিক চর্চা, যে রাজনৈতিক চর্চাটা করবে জনগণ, যারা দারিদ্র ফ্যামিলি থেকে উঠে এসেছে, জনগণের প্রতিনিধিত্ব হতে চায়, এরকম নতুন মুখকে যদি আপনারা দেখতে চান বা সরকার দেখতে চায়, তখন 1 লক্ষ টাকা জামানত যদি তার কাছ থেকে আদায় করা হয়, তাহলে সে কখনো উৎসাহিত হবে না জনপ্রতিনিধিত্ব করার জন্য, নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। এই বিষয়টা আমি দেখছি যে কোনো মিডিয়ায় কোনো প্রতিবাদ জানায়নি, কিন্তু এটা তো খুব বড় একটা বাধা হবে একজন জনপ্রতিনিধি বা একজন রাজনৈতিক কর্মী বা সমাজকর্মীর কাছে 1 লক্ষ টাকা অনেক বড় প্রতিবন্ধকতা হতে পারে। অনেক জনপ্রিয় আমরা দেখেছি আমাদের এই গত যে প্রহসনের নির্বাচনে এখানে অনেক সোশ্যাল মিডিয়ায় যারা বিখ্যাত ছিল, যারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে এমপি হয়েও এসেছেন, যেমন আমরা যদি বলি বারিস্টার শোভন, তারপরে যশোরের এক আজিজ, হ্যাঁ, তারা সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার পরে জনপ্রিয়তার মাধ্যমেই নির্বাচিত হয়েছেন আর নৌকা প্রতীকের সাথে বিট করে। তো এরকম দৃষ্টান্ত হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ তারা প্রথম প্রতিবন্ধকতা হবে 1 লক্ষ টাকা জামানতে। বাংলাদেশে প্রায় অনেক সমাজকর্মী আছে এবং নতুন মুখ যারা একদম নবাগত, যারা ফেসবুক বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে অনেক জনপ্রিয়তা অর্জন করেছে। তারা যদি ১ লক্ষ টাকা জামানত দেওয়া তাদের পক্ষে খুবই কঠিন এবং কষ্টদায়ক, সেই ক্ষেত্রে তারা কি প্রার্থী হবেন কিভাবে? এবং এই নির্বাচনী ব্যয় একটা বেঁধে দেওয়া হয়েছে যে বৈধভাবে তারা ২৫ লক্ষ টাকা নির্বাচনীয় ব্যয় হিসাবে তারা নির্বাচনে খরচ করতে পারবেন বৈধ পন্থায়। ২৫ লক্ষ টাকা এটা কি আপনি হিসাব করতে পারবেন? একজন জনপ্রতিনিধি যদি ২৫ লক্ষ টাকা ব্যয় করে চেয়ারম্যান হয়, যদিও মানে বৈধ, এর চেয়ে বেশি খরচ করেন আমি জানি, সেটা অন্য বিষয়, কিন্তু আপনি সরকার বা প্রশাসন সেটাকে বৈধ হিসাবে ২৫ লক্ষ টাকা করে দেওয়া, এটা তো ঠিক না। আমরা অনেকভাবে দেখেছি একটা উপজেলা নির্বাচন করতে প্রভাবশালী প্রার্থীরা ২-৩ কোটি টাকা খরচ করে থাকে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু গণতান্ত্রিক চর্চার ক্ষেত্রে বা রাজনৈতিক সংস্কৃতি যেটা বলে, সেইটাকে সরকার কি রকম একটা বিষয় বা নির্বাচন কমিশন এরকম কি বিষয়ে চিন্তা ভাবনা করে এরকম সিদ্ধান্ত নিয়েছে আমার বুঝে আসে যায় না। আমি নির্বাচন কমিশনকে অবশ্যই অবশ্যই এ ধরনের সিদ্ধান্তকে প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। তারা এইখানে আপনারা দেখবেন যে অনেক প্রার্থী কম হবে যারা চাচ্ছিল যে আমি আমার নিজের জনপ্রিয়তা যাচাই করতে চাই এই উপজেলা নির্বাচনে, কিন্তু তারা দেখা যাচ্ছে যে নিরুৎসাহিত হয়ে পিছিয়ে থাকবে। এটা আমার অনেক পরিচিত ভাই ব্রাদারই বলতেছে, ভাই এবার তো আমার ইচ্ছে ছিল উপজেলা নির্বাচনে প্রার্থী হওয়ার, কিন্তু দেখলাম যে জামানত অনেক বেশি, তো তারা নিরুৎসাহিত হয়েছে। কিন্তু এই জায়গায় নির্বাচন কমিশনে এক প্রকারে স্ক্যামিং করার মতো একটা ফাঁদ তৈরি করেছে, তাদের ফান্ডে টাকা নিয়ে আসার একটা বিষয় রয়েছে, আর এবং প্রভাবশালী নেতাদেরকে একটা সুযোগ করে দেওয়ার চিন্তা ভাবনার থেকে এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে, যেটা সত্যিকার অর্থে গণতন্ত্রের জন্য একটা বাধা হয়ে যায় এবং স্থানীয় সরকার পরিচালনার ক্ষেত্রে বা নির্বাচনের ক্ষেত্রে একটি অনেক বড় প্রতিবন্ধকতা তৈরি হয়েছে বলে আমি মনে করি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।